আমি তো জানি আমি করেছি আমার বলে যে মাথাটাকে নিচু করে জীবনের সব গুণার মৃষ্টি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহরে বলেন আল্লাহ আমি পপি আল্লাহ আমার যে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই আমার <laughs>

আমরা সেদিন আগে গুনার স্বীকৃতি দিয়ে দেব ভাই ভাই হ্যালো ভাই আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমরা কিছু জিজ্ঞেস করুন আমি সব করেছি একটা দিন এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই এমন দিয়ে না পারবেন বলতে

আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সমহান আরশের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরশের অধিপতি সুবহানাল্লাহ পড়ে এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি আর ওসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে আল্লাহ মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম থাকে কি জানা পড়তে হয় ইন্না লিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে হয় সবাই ইনশাল্লাহ অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে আমরা রেডি হয়ে বের হয়েছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে

Зоверт চ্ুডি ত্রে. ন্রদ্তলাই নাই নাই নাই